আর একটি নতুন টপিকে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। আজকে আমরা জানার চেষ্টা করব সাঁওতালি ভাষা সাহিত্য বিকাশে ধীরেন্দ্রনাথ বাস্কের অবদান। আমরা অনেক সময় সাঁওতালি ভাষা সাহিত্য চর্চা করতে গিয়ে এই নামের মুখোমুখি হয়েছি। তো ওনার বিস্তারিত তথ্য সম্পর্কে আমাদের কাছেও একটা কৌতূহল ছিল। তাই আজকে আমরা ধীরেন্দ্রনাথ বাস্কের সাহিত্য চর্চা, কর্মজীবন সম্পর্কে সংক্ষিপ্ত জানার চেষ্টা করব। ধীরেন্দ্রনাথ বাস্কে বিশিষ্ট লেখক ও ঐতিহাসিক ধীরেন্দ্রনাথ বাস্কের জন্ম মেদিনীপুর জেলার বর্তমানে পশ্চিম মেদিনীপুর ভীমপুরে জন্ম হয় উনিশশো তিরিশ সালের চোদ্দোই জুন। তাঁর পিতা ছিলেন তৎকালীন সময়ের বিশিষ্ট ব্যক্তিত্ব ও ভীমপুর সাঁওতাল হাই স্কুলের শিক্ষক প্রিয়নাথ বাস্কে। মাতার নাম সরোজিনী। ভীমপুরেই তাঁর প্রাথমিক শিক্ষা শুরু হয়। ভীমপুর সান্তাল হাই স্কুল থেকে মেট্রিক পাস করেন। প্রসঙ্গত উল্লেখ্য, ওই সময়ে ভীমপুর হাই স্কুলে সাঁওতালিতে পড়ানোর ব্যবস্থা থাকায় ধীরেন্দ্রনাথ অন্যান্য বিষয়ের পাশাপাশি সাঁওতালিও নেন এবং মেট্রিক পাস করেন। এরপর হুগলি জেলার শ্রীরামপুর কলেজে ভর্তি হন। এখান থেকেই আইএ এবং বিএ পাস করেন। শিক্ষকতা দিয়ে ধীরেন্দ্রনাথের কর্মজীবনের শুরু। ভীমপুর হাই স্কুল এবং চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুরের শিক্ষা সংঘে শিক্ষকতা করেন। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার সাঁওতালি ভাষায় পত্রিকা প্রকাশ শুরু করেন। বাংলা ভাষায় প্রকাশিত কথাবার্তা পত্রিকাটিরই সাঁওতালি রূপান্তর গালমারাও পত্রিকার সহ সম্পাদক হিসাবে নিযুক্ত হন। এই পত্রিকাটি পরবর্তী সময়ে পশ্চিমবাংলা নামে পরিবর্তিত হয়। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো উননব্বই সাল দীর্ঘ তেত্রিশ বছর পশ্চিমবাংলা পত্রিকার সহ সম্পাদকের গুরু দায়িত্ব পালন করে অবসর গ্রহণ করেন। কর্মজীবনে থাকাকালীনই ধীরেন্দ্রনাথ উনিশশো উনআশি সালে নিউ দিল্লির Indian Institute of Mass Communication থেকে সাংবাদিকতা করেন। কর্মজীবন থেকে সরকারিভাবে অবসর গ্রহণ করলেও পশ্চিমবঙ্গ সরকারের অনুন্নত সম্প্রদায় কল্যাণ বিভাগের পক্ষ থেকে তাকে আদিবাসী উন্নয়ন সমবায় নিগমে টিডিসিসি নিয়োগ করা হয়। সাম্মানিকভাবে নিযুক্ত হলেও তিনি এই সংস্থার মাধ্যমে আদিবাসী উন্নয়নের বহু কর্মসূচি রূপায়িত করেন। কর্মজীবন থেকে সরকারিভাবে অবসর গ্রহণের পর কলকাতা রিজেন্ট পার্কের কাছে শান্তিনগরে স্থায়ীভাবে বসবাস করেন। সাঁওতালি ভাষা সাহিত্যের বিকাশে ধীরেন্দ্রনাথের অবদান অতুলনীয়। পশ্চিমবঙ্গ সরকারের সাঁওতালি পত্রিকা পশ্চিমবাংলার সহ সম্পাদক থাকার সুবাদে সাঁওতালি ভাষা সাহিত্যের দৈন্যদশা সম্পর্কে অবহিত হন এবং সাহিত্য চর্চায় আত্মনিয়োগ করেন। সাঁওতালি সৃষ্ট সাহিত্যের সঙ্গে তিনি জড়িত না থাকলেও ভাষা সাহিত্যের উপর গবেষণামূলক কাজ করেন এবং যা সাঁওতালির বিকাশে সহায়ক হয়। বাংলা ভাষাতেও সমান দক্ষ ছিলেন। তাঁর বহু গবেষণামূলক গ্রন্থ বাংলা ভাষায় প্রকাশিত হয়। সহ সম্পাদক থাকাকালীন পশ্চিমবাংলা পত্রিকার মাধ্যমে সরকারি খবরের পাশাপাশি সাঁওতালি গল্প, কবিতা ও প্রবন্ধ প্রকাশ করেন। ফলে ষাটের দশক থেকেই এই পত্রিকার মাধ্যমে সাঁওতালি সাহিত্য নিজস্ব ধারা খুঁজে পায়। পরবর্তী দশকের বহু প্রথিতযশা কবি, লেখক এই পত্রিকাতেই হাতেখড়ি করেন। ধীরেন্দ্রনাথের কৃতিত্ব হল বহু নতুন নতুন কবি লেখকদের সুযোগ দিয়ে উৎসাহিত করেন, যারা পরবর্তী সময়ে সাঁওতালি সাহিত্যকে নতুন মাত্রা এনে দেয়। দক্ষ সম্পাদক হিসেবে কাজের পাশাপাশি সাঁওতালি ভাষার মূল্যবান সম্পদকে সংগ্রহ করে গ্রন্থাকারে ধরে রাখেন। সম্পাদক, সংগ্রাহক, প্রাবন্ধিক, গবেষক ধীরেন্দ্রনাথ সাঁওতালি সাহিত্যকে কেবলমাত্র সাঁওতালদের মধ্যে সীমাবদ্ধ না রেখে বাঙালি পাঠকদের মধ্যেও তা প্রচার করেন। ধীরেন্দ্রনাথের অপর পরিচয় ঐতিহাসিক হিসেবে। ভারতীয় ইতিহাসে দীর্ঘকাল যাবৎ আঠারোশো পঞ্চান্ন সালের সাঁওতাল বিদ্রোহ ও বিদ্রোহের দুই নায়ক সিধু মুর্মু ও কানু মুর্মু অবহেলিত ছিলেন। এদের বীরত্বের কাহিনী কেবলমাত্র সাঁওতাল জনগোষ্ঠীর লোককথায়, গানে প্রচলিত ছিল।
সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে হাতে গোনা কিছু গ্রন্থ থাকলেও তার তেমন প্রচার ছিল না, ফলে সিধু কানু অপরিচিত ছিলেন। ধীরেন্দ্রনাথই প্রথম ব্যক্তি যিনি বাংলাভাষী পাঠকের কাছে সাঁওতাল বিদ্রোহের পূর্ণাঙ্গ পরিচয় তুলে ধরেন তাঁর সাঁওতাল গণসংগ্রামের ইতিহাস গ্রন্থের মাধ্যমে। গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। এছাড়াও সাঁওতাল সমাজে প্রচলিত প্রবাদ, প্রবচন, হেঁয়ালি যা ক্রমশ হারিয়ে যেতে বসেছে, সেগুলিকে তিনি সংগ্রহ করে গ্রন্থাকারে প্রকাশ করেন। পাশাপাশি ব্যাকরণও রচনা করেন। তার বহু লেখা পেড়াহড়, যুগ সৃজল, হরিয়ড় সাকাম ইত্যাদি সাঁওতালি পত্রিকায় প্রকাশিত হয়। পাশাপাশি তাঁর আদিবাসী বিষয়ক বহু বাংলা প্রবন্ধ বিভিন্ন বাংলা পত্রপত্রিকায় প্রকাশিত হয়। সাঁওতালি ও বাংলা মিলিয়ে বহু গ্রন্থের লেখক ধীরেন্দ্রনাথ ব্যক্তি জীবনে ছিলেন খুবই মিশুকে। অপরকে আপন করার ক্ষমতা ছিল প্রবল। অগাধ পাণ্ডিত্যের এই মানুষটি সাঁওতাল জনগোষ্ঠীর কাছে ছিলেন পথপ্রদর্শক। পাশাপাশি বাঙালি বুদ্ধিজীবীদের কাছেও ছিলেন অতি প্রিয়। তাঁর পরিচিত গড়ে উঠে আদিবাসী গবেষক হিসেবে। বহু সম্মানের অধিকারী ধীরেন্দ্রনাথ বিভিন্ন সরকারি কমিটির সঙ্গে যুক্ত থেকে সমাজ, সংস্কৃতি, ভাষা, সাহিত্যকে উন্নয়নের নতুন পথ দেখিয়েছেন। তাঁর গ্রন্থ তালিকা: সাঁওতাল গণসংগ্রামের ইতিহাস গ্রন্থটির প্রথম প্রকাশ উনিশশো ছিয়াত্তর সালে। এই পর্যন্ত গ্রন্থটির সপ্তম সংস্করণ প্রকাশিত হয়। সান্তালি মেনকাথা আর ভেন্তা কাথা, সাঁওতালি প্রবাদ প্রবচন ও বাগধারা প্রকাশিত হয় উনিশশো বিরাশি সালে। কুদুম হেঁয়ালি, সাঁওতাল সমাজে প্রচলিত হেঁয়ালির সংগ্রহমূলক এই গ্রন্থটি উনিশশো বিরাশি সালে প্রকাশিত হয়। পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ উনিশশো সাতাশি সালে প্রকাশিত। হল হড় মহল রেয়াগ আরি, সাঁওতাল সমাজের নিয়ম নীতি প্রকাশিত হয় উনিশশো অষ্টাশি সালে। বঙ্গ সংস্কৃতিতে প্রাক বৈদিক প্রভাব উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত হয়। হড় সমাজ রেয়াগ আন আরি আর বিচার ধারা, সাঁওতাল সমাজের নিয়ম নীতি ও বিচারধারা প্রকাশিত হয় উনিশশো বিরানব্বই সালে। কারাম বিনতি, কারাম পুরাণ উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত। ভান্ডান বিনতি, শ্রাদ্ধ পুরাণ জিতেন্দ্রনাথ মান্ডির সঙ্গে যুগ্মভাবে সংগৃহীত এই গ্রন্থটি উনিশশো চুরানব্বই সালে প্রকাশিত হয়। পশ্চিমবাংলা আর আবরেন আগিল বিরোদালি কো, পশ্চিমবঙ্গ ও আমাদের পূর্বপুরুষগণ উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত হয়।
গণ আন্দোলনে সাঁওতাল সমাজ প্রকাশিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। মারে হড় কাহিনী প্রচলিত সাঁওতালি লোক কাহিনী প্রকাশিত হয় উনিশশো সাতানব্বই সালে। দাঁসাই দাঁড়ান রেয়াগ তেতেদ পাঁজা, স্থানান্তরে ঘুরে ঘুরে দাঁসাই নাচ প্রদর্শনের তাৎপর্য খোঁজা প্রকাশিত হয় উনিশশো আটানব্বই সালে। সাঁওতালি ভাষা ও সাহিত্যের ইতিহাস উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত। সান্তাড় সমাজ ইন কুলিয়ে কানা, সাঁওতাল সমাজকে প্রশ্ন করি পশ্চিমবাংলা পত্রিকায় বিন ব্যান বিতর্ক ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। বিন ব্যান সাঁওতালি ভাষার অন্তর্নিহিত সমস্যা প্রকাশিত প্রবন্ধ ও সমালোচনা আলোচনার সংকলনমূলক এই গ্রন্থটি দু হাজার সালে প্রকাশিত হয়। হড় রড় বায়ান আরি সাঁওতালি ভাষার ব্যাকরণ প্রকাশিত হয় দু হাজার এক সালে। The Tribes of West Bengal প্রকাশিত হয় দু হাজার দুই সালে। এটি পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ গ্রন্থেরই ইংরেজি অনুবাদ। বাহা পরব আর হড় সমাজ, বাহা উৎসব ও সাঁওতাল সমাজ প্রকাশিত হয় দু হাজার দুই সালে। বিয়াল্লিশের আগস্ট আন্দোলনে সাঁওতাল জনগোষ্ঠী দু হাজার তিন সালে প্রকাশিত হয়। হড় সমাজ রে বোঙ্গা বুরু কো, সাঁওতাল সমাজের দেবদেবী প্রকাশিত হয় দু হাজার তিন সালে। হড় বাপলা সেরেং পুঁথি, সাঁওতাল বিয়ের গান পুস্তক প্রকাশ গ্রন্থটির প্রকাশ সাল জানা যায়নি। আদিবাসী সমাজ ও পালা পার্বণ গ্রন্থটির প্রকাশ সাল জানা যায়নি। বাংলার লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এটিরও প্রকাশ সাল জানা যায়নি। সাহিত্যে বিশেষ অবদানের জন্য তিনি বহু পুরস্কার ও সম্মান লাভ করেন। উনিশশো ছিয়াশি সালে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর রণতরী সাহিত্য পত্রিকার পক্ষ থেকে সম্মান প্রদান। বাংলার কবি, লেখক, শিল্পী ও বুদ্ধিজীবী মহলের পক্ষ থেকে উনিশশো অষ্টাশি সালে শিরোপা প্রদান। বাংলা দলিল দলিত সাহিত্য সংস্থার পক্ষ থেকে উনিশশো বিরানব্বই সালে তাকে বিরসা মুন্ডা পুরস্কার প্রদান। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে উনিশশো বিরানব্বই সালে গুণীজন সম্মান প্রদান।
অল ইন্ডিয়া সান্তালি রাইটার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উনিশশো তিরানব্বই সালে শিরোপা প্রদান। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আদিবাসী গবেষক হিসেবে বিশেষ সম্মান প্রদান। এই ছিল সাঁওতালি ভাষা সাহিত্য চর্চা ধীরেন্দ্রনাথ বাস্কের সংক্ষিপ্ত রূপ। ওনার বিষয়ে এখনও অনেক গবেষণা চলছে ধীরেন্দ্রনাথ বাস্কে সম্পর্কে। তো পরবর্তীতে ধীরেন্দ্রনাথ বাস্কে সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করে টপিক হিসেবে নিয়ে আসার চেষ্টা করছি। যদি ধীরেন্দ্রনাথ বাস্কের এই সংক্ষিপ্ত ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার এডুকেশন হাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য।